আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসি শাড়ি গুঞ্জনে। এখান থেকে পূজা স্পেশাল ধামাকা অফারে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে হাতাটা আলাদা, এই যে এটা হচ্ছে জামাটা,
ওকে, নেকের পশনে কিন্তু খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছে, একদম পিটানো একটা ওয়ার্ক থাকছে এমব্রয়ডারি। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার টিস্যুর উপর, হ্যাঁ অর্গানজা, অর্গানজা
অর্গানজ। ওকে, সাথে একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড় সাইজের মধ্যে থাকছে।
2 পিস
জামার নিচেও কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছে। এই যে প্রাইস থাকছে কত?
350 টাকা,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার এই একটা থাকছে। এটার নিচে কিন্তু তোমরা ইনার পাচ্ছ অ্যাড। স্লিপের অংশে খুব প্রিটি একটা কাজ থাকছে। এই যে কাপড় থাকছে অর্গানজার মধ্যে, সাথে সেম কাপড়েরই তোমরা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরো কিছু গর্জিয়াস কাজের ড্রেস দেখিয়ে দিব, এগুলা থাকবে আনস্টিচের মধ্যেই। একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এইটা দেখো, এটা কিন্তু উপরে খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস জুড়ি সুতা দিয়ে কাজ থাকছে, পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
এই যে হাতে প্যান্টের কাপড়টা
প্যান্টের কাপড় থাকছে 2.5 গজ করে বাটারফ্লাই সিল্কের।
আর ভিতরে ইনার দেওয়া আছে, আর হাতাটা জর্জেট।
ওকে, এটার মধ্যে ইনার দেওয়া আছে। ওকে, ঠিক আছে। আর এটা কিন্তু সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে চারটা কালার,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবেই কাজ করা থাকছে। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে পাচ্ছ। উপরে খুব পিটি করে ডলার পাতি কাজ থাকে, নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছে। এই যে এগুলা কিন্তু একদম পুজো উপলক্ষে ভাইরা নিয়ে আসছে, একদম খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
এটাও চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার রয়েছে, একটা থাকছে পেস্ট কালার, একটা থাকছে মিষ্টি কালার, একটা থাকছে পার্পেল কালার।
জি
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
350।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই একটা আছে,
ও ভিউয়ার্স, এইটা দেখো, এটার নিচের অংশের কাজটা কিন্তু খুবই নাইস, খুবই প্রিটি করে করা থাকছে। আর প্রাইসও থাকছে রিজনেবলের মধ্যে, মাত্র 350 টাকা করে।
এটা দুটা কালার,
এগুলো বাইরে যে কোনো দোকানে কিনতে যাবে 500 থেকে 600 টাকা প্রাইস নেবে, বাট ভাইয়াদের এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলোর মধ্যে, এটাতেও কিন্তু নিচের পোর্শনে খুবই গর্জিয়াস করে কাজ থাকছে, সাথে কিন্তু ইনারের কাপড় পাচ্ছে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনারের কাপড় অ্যাড থাকছে। আর ইনারের কাপড়টা খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছে, যার কারণে কিন্তু এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে।
এই একটা ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ইট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও থাকছে সেম, মাত্র 350 টাকা করে।
350।
আরেকটা কথা বলে নি, ভাইদের শপটা মূলত হোলসেলের শপ, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
এটা হচ্ছে সালোয়ার আর জামা টু পিস, ভিতরে ইনার দেওয়া থাকবে।
ওকে, এটাও টু পিসের মধ্যে থাকছে। এইটা দেখো, এটার কাজের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো। এই যে দেখো, ভাইদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, মানে কাপড় কোয়ালিটি থেকে কাজের কোয়ালিটি খুবই ভালো।
এই যে ইনারের কাপড় আর সালোয়ারের কাপড়,
ওকে, এটার সাথে তোমরা ইনারের কাপড় পাচ্ছ আর সালোয়ারের কাপড় পাচ্ছ। ওকে, নেক্সট।
এই হাতাটাও কাজ করে। এটাতে তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, একটা থাকছে অ্যাশ আর ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ।
একটা হচ্ছে সাদার মধ্যে,
এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে টিস্যু কাপড়ের মধ্যে। এইটা দেখো খুবই নাইস। নিচের পোর্শনের কাজটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
মাত্র 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
আর এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে।
এবার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটা কিন্তু নেকের পোর্শনে খুব প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছে, পুরাটা জুড়ে কিন্তু পার্লের কাজ থাকছে প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, একটা ওড়না পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ওয়ার্ক আছে। এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
এটাতে 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে কালার পাবে, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
এটাতে দুটা কালার,
আর এই কাপড়গুলো কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে পাচ্ছ, খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে, আর পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা, মানে 350 টাকায় তোমরা থ্রি পিস পাচ্ছ।
মাত্র 350 টাকা।
একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে। এই যে এইটা দেখো ফার্স্ট, খুবই নাইস। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, স্কাই কালারের মধ্যেও আছে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব প্রিটি করে একটা কাজ পাচ্ছ ডলার পাতির, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নম্বর 16। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।